নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা স্বপ্ন থাকুক মনে। স্বপ্ন মানেই জীবন পথের মহামন্ত্রধ্বনি, স্বপ্ন মানেই জীবন দিশার মৃত সঞ্জীবনী, স্বপ্ন মানেই পথের দিশা, লক্ষ্যে যেতে পারি এই কারণেই কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ বা আকাশচারী। স্বপ্নগুলো কেউ ভেঙো না, জিইয়ে রাখো বুকে। জীবন মানেই ঘাত প্রতিঘাত, মন ভেঙো না দুঃখে। শক্ত হলেই শক্তি পাবে, ভাসুক দূরে চোখ। আজকে তুমি নাই বা পেলে, কিসের এত শোক? লাভ কি তোমার থমকে থেকে, জীবন চলুক স্বপ্ন মেখে। আজকে যারে ভাবছ মহান, দুঃখ ছিল তারও, সইলে তুমি পুরে পুরে শক্তি পাবে আরো। চাই না তুমি দম ফুরিয়ে মরার আগে মরো, চাই না তুমি এই যুদ্ধে কারো কাছে হারো। মনের ভিতর রাগ হিংসা ছাড়ো, চাই না তুমি এই জীবনে কারো কাছে হারো, শক্তি পাবে আরো। নজর পড়ুক দূরে আলোর সমুদ্রে, ওই দিবাকর পুড়িয়ে দেহ দিচ্ছে কত আলো। তাই বন্ধু প্রতিদিনই স্বপ্ন দেখা ভালো, শক্ত হলেই শক্তি মেলে। থাকুক যতই ভয়, থাকলে লেগে ঠিক একদিন মিলবে তোমার জয়। নমস্কার বন্ধু, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।